Congratulation Tina for new flat. নতুন ফ্ল্যাটের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো যার প্রথমটা ভালো নয় তার সেকেন্ডটা ভালো। তো এরকম অনেক ক্ষেত্রে দেখা যায়। হ্যাঁ, আমার দেখা অনেক মহিলা আছেন যাদের প্রথম বিয়ে সুখের হয়নি, দাম্পত্য জীবন সুখের হয়নি, পরবর্তীকালে যার সঙ্গে বিয়ে হয়েছে সেখানে সে এখনও হ্যাপিলি ম্যারিড লাইফই লিড করছে। তো এরকম অনেক আছে, দু তিনজনের কথা আমি জানি না, তারা আমার বয়সী কেউ নয়, তারা আমার মানে মায়ের বয়সী ছিলেন। মানে একটা সময়, সেই সময় তো ডিভোর্স মানে বিশাল ব্যাপার, ডিভোর্স হতোই না। সেই সময় মাদের থেকেও সিনিয়র কোনো পার্সন, তাদের বিয়ে হয়েছিল, তারপরে তাদের যে কোনো কারণেই হোক মিসম্যাচ হওয়ার পরে, কাছাকাছি বাড়ি ছিল, মিসম্যাচ হওয়ার পরে অনেক দিন তাদের লাইফটা দুজনেরই ঠিকঠাক ছিল না। তারপরে ভদ্রলোক বিয়ে করে এবং পরে ভদ্রমহিলাও বিয়ে করে এবং তারা হ্যাপিলি ম্যারিড লাইফ লিড করছেন। তো এরকম দেখেছি। তো এরকমই যদি ধরি তাহলে অনেকেরই প্রথমটা ভালো হয় না, সেকেন্ডটা ভালো হয়। তো টিনা কিন্তু এই ব্যাপারে বলেনি। টিনা অবশ্যই কন্টেন্ট ছুঁড়েছে, কিন্তু সেই জায়গায় টিনা তার ফ্ল্যাটের ব্যাপারে বলেছে যে প্রথমটা ভালো না, সেকেন্ডটা ভালো। অ্যাকচুয়ালি জানো তো, এই যে যারা ছেচি আইডি বাহিনী, যারা এই ফ্ল্যাটের ব্যাপারে টিনার পায়ে পথে লেগেছিল, অ্যাকচুয়ালি তারা সাপে বর করে দিয়েছে। এত ওর পায়ে পথে লেগেছিল যার জন্য তাকে ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু সেটা ওর জন্যে ভালো হয়েছে, কারণ এত হটকারী ডিসিশান নিয়ে ও ফ্ল্যাটটা নিয়েছিল, যার জন্য ফ্ল্যাটটার সমস্ত কিছু দেখা ওর পক্ষে সম্ভব হয়নি। মানে ফ্ল্যাটটা যেহেতু পাঁচতলাতে, প্লাস হচ্ছে লিফট যদি বন্ধ থাকে তাহলে সিঁড়ি দিয়ে যেতে হবে, তারপরে ফ্ল্যাটের মধ্যে কোনো কোনো অংশে ড্যাম ছিল, ইলেকট্রিকের প্রবলেম ছিল, তো অনেক কিছু প্রবলেম ছিল। তো প্রথম হট করে একটা নেওয়া মানে দেখলাম আর দুম করে নিয়ে নিলাম, তো সেক্ষেত্রে অনেক সময় অনেক কিছু প্রবলেম হয়। তোমরা যারা ভাবছো যে এই ইনিশিয়ালি ফ্ল্যাটটা টিনু দেখেছে আর চলে গেছে, না, যবে থেকে এরা ঝামেলা ঝঞ্ঝাট করতে শুরু করেছে তবে থেকেই টিনা নতুন ফ্ল্যাট সার্চ করতে শুরু করে দিয়েছিল। কিন্তু যে মানে যেহেতু টাকাটা দেয়া ছিল 3 মাসের, তাহলে 3 মাসের রেন্টটা নিয়ে তারপরে তো অন্য জায়গায় যাবে, মানে রেন্টটাকে কভার আপ করবে তারপরে তো যাবে, তাই জন্য এতদিন সময় লাগলো। কিন্তু টিনু অনেক আগে থাকতেই ফ্ল্যাটের সার্চ করছিল, চারিদিকে সার্চ করছিল, বলছিল, এবং সেক্ষেত্রে কোথায় থাকলে সুবিধা হবে সেটাও দেখছিল। কারণ টিনুর যেটা মেন ফোকাস সেটা হচ্ছে বসিরহাটের আশেপাশেই থাকবো, যাতে কিনা মানে লয়ারদের সঙ্গে তাড়াতাড়ি কনসাল্ট করা যায়, তারপরে কোর্ট চত্বরে তাড়াতাড়ি যাওয়া যায় এবং সমস্ত ফেসিলিটিস যাতে পাওয়া যায়, গাড়ি ঘোড়ার অসুবিধা যাতে না হয়, সেই জন্য এরকম একটা জায়গায় চাইছিল। এবার অনেকেই বলতে পারতে যে কেন কলকাতা শহরের দিকে এলো না। না, সেদিকে তো ও একদমই কিছু চেনে না, এক জায়গা থেকে ও বড় হয়েছে, তো সেই জায়গাটার আশেপাশের জায়গায় নিলে ওর পক্ষে সুবিধা। তো এখনই হট করে কলকাতা শহরে গিয়ে ও নিজেকে খাপ খাওয়াতে সময় লাগবে, that's why সে এই জায়গাতে রয়েছে। একা একেবারে গিয়ে কলকাতা শহরে থাকাটা তো ওর পক্ষে সম্ভব নয়। তো এইবার ওই জন্য ও এমন একটা জায়গায় নিয়েছে যেখানে চাইলেই বাবা মা দাদা সবাই আসতে পারবেন, এদিকে সেবক দাদাদের সঙ্গেও যে কন্ট্যাক্টটা ঠিক থাকবে, তারপরে হচ্ছে লয়াররাও ডাকলে তাড়াতাড়ি যেতে পারবে, কোর্ট চত্বরে তাড়াতাড়ি যেতে পারবে, এরকম একটা জায়গায় নিয়েছে যেখানে শহরতলি বলতে পারো আর কি, সেরকম একটা জায়গায় নিয়েছে এবং এটা কিন্তু অনেক খুঁজে পেটে নিয়েছে। তো যাই হোক, অনেকেই বলছো যে ভাই এইবার তুমি বাইরেটা দেখাবে না, তুমি কোন জায়গায় সেই মানে জায়গাটা দেখাবে না, তুমি কোথায় রয়েছো সেটা বলতে যাবে না, আশেপাশটা দেখাবে না, এরকম বলছো। কিন্তু তোমরা কি জানো যে মানে কি বলতো, ভিতর থেকেই না কিছু লোকজন খবর পাস করে দেয় এবং তারা কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রেখেছে ইচ্ছা করে, ঠিক আছে, এবং তারাই কিন্তু খবর পাস করে দেয়। টিনা যদি নাও দেখায়, টিনার পারিপার্শ্বিক কিছু লোকজন, সবাইকে তো আর মুখে কুলুপ আটকে রাখা যায় না, তারাই কিন্তু এদের সঙ্গে যোগাযোগ করে এবং সমস্ত কিছু বলে, ঠিক আছে। তাই জন্য যারা ভাবছেন যে টিনা না বললে কেউ জানতে পারবে না, ভুল ভাবছেন, সবাই সবটাই জানতে পারবে ধীরে ধীরে। আর জানলেও বা কিছু এসে যায় না, কারণ এইবার টিনা সমস্ত কিছু আটঘাট বেঁধেই নেমেছে যাতে কোনো না কোনো ঝামেলা ক্রিয়েট না হয়, এবং সেখানে সিকিউরিটিটাও যথেষ্ট টাইট আছে, এটা প্রবলেম কিছু হবে না, সেটা দেখে শুনে বুঝেই কিন্তু এইবার টিনা নিয়েছে। আর সেই জন্যই ও বলেছে প্রথমটা অনেক সময় ভালো হয় না, তো সেকেন্ডটা ভালো হয়। কিন্তু তোমরা জানো যখনই এই ফার্স্ট সেকেন্ডের কথা আসবে তখনই লোক ওই আমাদের বেচুর সঙ্গে দীপ্তর তুলনা শুরু করবে। যেহেতু টিনার জীবনে বেচু এখন মানে কি বলবো ঝুলন্ত অবস্থায় রয়েছে, যেহেতু সেপারেশনে রয়েছে, এখনও এক্স হয়নি, তো এর মধ্যে যেহেতু দীপ্তর সঙ্গে ওর একটা সম্পর্কের কথা সবাই জানে, তাই ফার্স্ট সেকেন্ড এটা বলবেই, মানে ওর জীবনের প্রথম এবং দ্বিতীয় পুরুষ এই হিসেবে ফার্স্ট এবং সেকেন্ড হচ্ছে না, বিবাহিত পুরুষ নয়, কিন্তু তারা ওর জীবনের দুটো পুরুষ। তো সেই জন্য যেহেতু ফার্স্টের কথা ভালো না বলেছে, তাহলে অটোমেটিক্যালি সবাই ওই দীপ্তকে ধরে টানাটানি করবে সেকেন্ড ব্যাপার।
দেখো, দীপ্তর সঙ্গে ও আদৌ থাকবে কি থাকবে না, দীপ্তর সঙ্গে আছে কি আছে না, কি ডিভোর্স হয়ে যাওয়ার পরে দীপ্তর সঙ্গে থাকবে কি থাকবে না, পুরো সেই ব্যাপারটা অতীত। কারণ এসব নিয়ে তো এখন টিনার চিন্তা করার টাইমই নেই। টিনা তো এখন ওর নিজের কাজে ফোকাসড। তো সেটা দেখা যাক। দেখো, পাশে বন্ধু হিসেবে কে আছে সেটা আমাদের দেখে লাভ নেই। দীপ্তও থাকতে পারে, অন্য কেউ থাকতে পারে, যে কেউ থাকতে পারে। তো বন্ধু থাকলে তো আমাদের কিছু বলার নেই। কিন্তু বাদ বাকি এখন আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সে বেচুমিত্তিরই ওয়াইফ, সেপারেশনে আছে। এবং সেক্ষেত্রে টিনা পরিষ্কার বলে দিয়েছে, আমার দীপ্তকেও চাই না এবং আমার বেচুকেও চাই না, আমার যেটা চাই সেটা হচ্ছে আমার সন্তান চাই। তাহলে সে যখন ফোকাসড, আমরাও সেই দিকেই ফোকাসড। এইবার এলি তেলি গঙ্গতেলি রাম শ্যাম যদু মধু কার কথা বললো, আমাদের কি, তাই না? আমাদের কিচ্ছু যায় আসে না। এটা তো হবে, টিনাকে নিয়ে যখন কন্ট্রোভার্সি হবে তখন এই অটোমেটিক্যালি দীপ্তর ব্যাপারটা আসবে, ওটাই তো হাইলাইট। যে পরকীয়ার রিলেশন করেছিল দীপ্তর সঙ্গে, তাই বেচুকে ছেড়েছে, তো এটা তো হাইলাইটেড। তো দীপ্তর কথাটা বাদ দিয়ে কি হবে? আর যেখানে টিনু খোদ ফার্স্ট সেকেন্ডের তুলনা করেছে, তাহলে অটোমেটিক্যালি এখানে ফ্ল্যাটের বাইরে দিয়ে দীপ্তর তুলনাটাই হবে, এটাই স্বাভাবিক। তাই যারা যা করছে করুক, তাতে তো আমাদের কিছু যায় আসে না। আর যারা বলছো যে পারিপার্শ্বিক জায়গাগুলো না দেখাতে এবং তাতে করে সবাই বুঝতে পেরে যাবে, তাদেরকে আমি বলতে চাই যে ছিছি আইডি বাহিনী মানে কি? ভিতর থেকে কানেকশান করে সেখান থেকে খবর নিয়ে এসে সেটার মতো করে এখানে এসে বলা, মানে সেগুলো শুনে নিয়ে এসে এখানে বলা। তো সেটা তো এখানে অনেকজনই আছে, তোমরা জানো, এবং তারা এটাই করে, কিছু লোকজনের সঙ্গে চ্যানেল করে রেখেছে এবং তারা টিনার কাছেরই লোক এবং তারাই কিন্তু খবরগুলো প্রকাশ করে। আর তারা সেটাকে নিয়ে বলে নিজেদেরকে মহান ভাবতে শুরু করে যে আমি জেনে গেছি, আমি সব জানি, আমি আগেই বলেছিলাম, আমি আগেই করেছিলাম। ভাই রে ভাই, আগে বলিস পরে বলিস, তোর নিজের ক্যাপেবিলিটি সেটা কোনোটাই নয়। কেউ না কেউ তোকে ইনফরমেশান দিয়েছিল, সেই ইনফরমেশানগুলো প্রেজেন্ট করেছিস, এই তো। তাতে তো মহান হওয়ার কি আছে? আর আজ না তো কাল সবাই জানবে টিনু কোথায় আছে, কোন চত্বরে আছে। কারণ মেন ব্যাপারটা কি বলতো, টিনু একজন ব্লগার ফার্স্ট কথা, এবং বেশ বড় সড়ো চ্যানেল হোল্ড করে, কারণ 82-83 হাজার সাবস্ক্রাইবার। তারপরে সবথেকে বড় কথা ভাইরাল ফেস। এখন যে পজিশানে কন্ট্রোভার্সি টিনুকে নিয়ে হচ্ছে, তাতে টিনু একটা ভাইরাল ফেস। তো তাকে রাস্তাঘাটে বেরোলে কেউ দেখবে না, কোথায় আছে কেউ জানবে না, এটা কি হতে পারে? আশেপাশের লোকজন হলেও টিনুকে দেখবে, জানবে, বুঝবে। তো এটা তো খুব কোয়াইট ন্যাচারাল। আর এরকম চেপে চেপে থাকবেই বা কেন? আমি আমার নিজের অকাতে, নিজের দৌলতে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি, সেই ফ্ল্যাটে আমি আমার মতো করে থাকবো, আমি আমার লাইফস্টাইল লিড করব। আমি ভিডিও করি, ভিডিওতে যা দেখবে তাই নিয়ে যা খুশি বলতে পারো।
ভিডিওর বাইরে গিয়ে কোনো জিনিস নিয়ে কথা বললে সেটার তো কোনো বেস নেই, তাই না? আর সেটাতে কিছু বলারও নেই। এইবার কি হতে পারে, এবার হতে পারে কি ওই যে ছিচি আইডি বাহিনী ফলো করবে, যেখানেই একটা করে মুখ দেখবে বলবে এই যে দীপ্ত, এই যে দীপ্ত, ওই যে দীপ্ত। তো এটা স্বাভাবিক ব্যাপার যে যদি তুমি দীপ্তর সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করো, মানে টিনা যদি করে, এবং সেটা যেহেতু এখনও পর্যন্ত যদি দীপ্তর সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করে, সেটা যেহেতু পরকীয়ার রিলেশন, তো সেটা তো ওপেন টু অল করা যাবে না, কারণ আমাদের সামাজিকভাবে তো পরকীয়াকে মানে না, তাহলে সেই জিনিসটা তো এমনিই সামনে নিয়ে আসা যাবে না। তো স্বাভাবিক ব্যাপার, দীপ্তর সঙ্গে যদি এদিক ওদিক এদিক ওদিক ঘোরে, তাহলে সেটা তো লোকের কাছে এমনিই পৌঁছে যাবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে কোর্টে প্রমাণ করতে হবে, কোর্টে প্রমাণ করতে হবে দীপ্তর সঙ্গে টিনার পরকীয়ার রিলেশন আছে, তবেই তো ব্যাপারটা হবে। তবে সেটা কিসের জন্য? ডিভোর্সের জন্য। ডিভোর্স যদি আমাদের বেচু অ্যাপ্লাই করে এবং ডিভোর্স চায় যে পরকীয়া করেছে বলে আমি ডিভোর্স চাইছি, সেক্ষেত্রে দীপ্তর সাথে টিনুকে যদি দেখা যায় বা টিনুর সাথে দীপ্ত ঘুরছে বা টিনুর সঙ্গে কোনো ইন্টিমেট এই ব্যাপারগুলো, এইগুলো যদি ভিডিও ক্লিপ করে প্রশাসনের কাছে জমা দেয় বেচু, তাহলে সেক্ষেত্রে বেচুর ডিভোর্সটা হয়তো তাড়াতাড়ি হবে, আর তো কিছু হবে না, তাহলে ভয় পাওয়ার কিছু নেই কি, তাই তো? আর রইল বাকি হচ্ছে আমরা যারা টিনাকে ট্রাস্ট করি যে টিনা এখন সিঙ্গেল মাদার হিসেবেই নিজের পরিচয় বহন করতে চায় এবং তার মেন এবং মূল ফোকাস এখন হচ্ছে তার সন্তান, তাহলে আমাদের তো কিছু বলার নেই। আমাদের কি কিছু বলার আছে? ও তো ওর দিক দিয়ে কাজ করে যাচ্ছে। এবার আমরা রেজাল্টের আশায় বসে আছি যে সন্তান আর তার মায়ের মিলনটা, এই রেজাল্টের আশায় বসে আছি। এবং সন্তানকে সুস্থভাবে বড় করবার জন্য তার তো একটা প্রপার জায়গা দরকার, প্রপার এডুকেশন তাকে দিতে হবে, প্রপার কেয়ারিং করতে হবে। তো এই যারা এখন হুম্বি তুম্বি করছে, তারাই তো একসময় বলেছিল না যে টিনা ওর বাপের বাড়িতে কি পরিবেশ দেবে, ওখানে তো শুধুমাত্র লুডো খেলা হয় আর সারাদিন হাহা হি হি হয়, চারিদিকে শিয়াল ঘোরে, নোংরা জঘন্য পরিবেশ, গ্রামের বাড়ি, মানে যেটা হয় আর কি, তো সেরকম, তো ওইখানে বাচ্চা ভালো করে মানুষ হবে না। তো আমরা যারা এগুলো বলেছিল আজকের ডেটে তো তাদের সামনেই টিনা দেখালো যে না, তোমরা আমার একটা জায়গায় অফ করে দিয়েছো, বাট আমি কিন্তু সার্চিং করছিলাম অ্যাজ আ মা, আমি কিন্তু আমার মানে যে ডিমান্ডটা আমার ছিল যে আমি আমার সন্তানকে ভালোভাবে মানুষ করব, তার জন্য আমার একটা প্রপার জায়গা দরকার, সেই সার্চিংয়ে কিন্তু ছিলাম এবং আমি কিন্তু ভেঙে পড়িনি, আমি ভেঙে পড়িনি। তোমরা আমাকে যতই পিছনে বাম্বু দেওয়ার চেষ্টা করো বা তোমরা যাই করো, আমার কিন্তু মনোবল ভেঙে পড়েনি। আজকের এই ফ্ল্যাটটা আবার রেন্টে নিয়ে টিনা এটা বুঝিয়ে দিল যে আমার মনোবল কিন্তু প্রচণ্ড স্ট্রং, আমি কিন্তু ভেঙে পড়িনি। যে আমার এই ফ্ল্যাটটা যখন থেকে আমি পাবলিক করেছি তখন থেকে তার নিয়ে মানে সেটা নিয়ে কি কাণ্ড, প্রথমে তো ফ্ল্যাট আমি কিনেছি কি রেন্টে নিয়েছি সে নিয়ে কথা, তারপরে বলা যে যদি কিনে থাকি তাহলে সেই টাকাগুলো আমি বেচুদে বাড়ি দিয়ে যেই গয়না চুরি করে এনেছি সেই টাকায় কিনেছি। তারপরে বলা হলো যে মানে ফ্ল্যাটটা এই জন্যই ভাড়া দেওয়া হয়েছে যেহেতু হচ্ছে টিন তো নোংরা চরিত্রের, আর ওই ভদ্রলোকও নোংরা চরিত্রের, তাই জন্যই টিনকে ভাড়া দিয়েছে। এবং তার ইন্টেনশনটা তোমার হচ্ছে টিনার জন্য নোংরা, এই জন্য ভাড়া দিয়েছে, নাহলে কোনো ভদ্র জায়গায় ভদ্রভাবে টিনাকে কেউ ভাড়া দেবে না, এগুলোই তো বলা হচ্ছিল। তো তাদের মুখে তো আজকে চুনকালি, কারণ আজকে তো আবার একটা ফ্ল্যাট নিয়ে দেখিয়ে দিল যে ভাই চেষ্টা করলে উপায় হয়, এবং চেষ্টাটা কি না আমাকে আমার টার্গেটের দিকে ফোকাস রাখতে হবে, এবং সেটা কি আমার বাচ্চাকে আমাকে কাছে পেতে হবে এবং তাকে প্রপারলি মানুষ করতে হবে, তার জন্য একটা সুস্থ পরিবেশ আমাকে মানে তৈরি করতে হবে, তার জন্য আমি আমার মতো করে লাইফ লিড করব আমার একটা নতুন সংসার করে, এবং সেইখানে আমি সেটা করবার জন্য আমার একটা নির্দিষ্ট জায়গার দরকার ছিল এবং সেই নির্দিষ্ট জায়গাটা অলরেডি আমি জোগাড় করে ফেলেছি। তাহলে এরপর আবার কি প্রুফ দেবে? ফার্স্ট সেকেন্ড প্রথম দ্বিতীয় নিয়ে প্রচুর কথা হচ্ছে, আর এটা তো হওয়ারই ছিল। যখনই ফ্ল্যাট নিয়ে ফার্স্ট সেকেন্ড কথা হবে তখন ফ্ল্যাটের জায়গা থেকে এরা পুরো জাম্প করে যে ওই দীপ্তর ব্যাপারে যাবে, সেটা তো খুব স্বাভাবিক। আচ্ছা, একজনের ভিডিওতে দেখলাম যে তুমি আর কি বললে প্রথমটায় তার মানে তোমার কোনো মায়া নেই, মানে এরা কোথা দিয়ে কথা নিয়ে যায়, প্রথমটা মায়া নেই, তাহলে তুমি সোনা বাবাকে ছেড়ে দাও না। হায় রে ভাই, কেন ভাই ছেড়ে দেবে কেন? তার সন্তান, সেটা এখনো পর্যন্ত তার একমাত্র সন্তান, দ্বিতীয় কোনো সন্তান হবে কি হবে না সেটা ভবিষ্যৎ জানে, এখনো পর্যন্ত তার একমাত্র সন্তান, তো সেখানে তো এক দুই বলে কিছু জিনিসই আসেনি, তাহলে তার সেই একমাত্র সন্তানকে সে কেন ছেড়ে দেবে? মানে ব্যাপারটা বুঝলাম তো, বুঝলাম না তো। বলছে যে তাহলে যদি মানে দ্বিতীয়টাই যদি তোমার কাছে এ হয় তাহলে তুমি দ্বিতীয় সন্তান আবার পয়দা করে নেবে আর কি, এই সন্তানকে ছেড়ে দাও। কেন ছেড়ে দেবে? এটা এখনো পর্যন্ত তার একমাত্র সন্তান, সে ছেড়ে দেবে? মানে কারণটা কি? মানে কি কারণে ছেড়ে দেবে? এত যে লড়াই সেটা তো এই সন্তানের জন্যই, তাহলে সেই সন্তানকে ছেড়ে দেবে? তাও আবার একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে বলে তাই জন্য ছেড়ে দেবে? বলছে যে ও তো বললো প্রথমের মায়া নেই। আরে ভাই, এগুলো কি গাধি নাকি? সন্তান তার প্রথম নয়, সন্তান তার একমাত্র, তাহলে মায়া নেই আবার কিসের? যদি এক দুই ধরি। দ্বিতীয় কথা হচ্ছে ও ফ্ল্যাটের কথা বলেছে, তো ফ্ল্যাটটা থেকে দীপ্ত পর্যন্ত ঠিক আছে মেনে নিলাম, সেটাও ফার্স্ট সেকেন্ড যেহেতু দেখা গেছে, টিনার জীবনে দুটো পুরুষের অস্তিত্ব যেহেতু দেখা গেছে তাই, কিন্তু সন্তান তো একটাই, মানে গর্দভ না গাধি না কি?
তো যাই হোক, ওয়েলকামটা করে নিই। হ্যাঁ, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, টিনা কন্টেন্টের জন্য আবার একটা ফ্ল্যাট নিয়েছে, এটা বাস্তব। কারণ ব্লগাররা, যারা ব্লগার হয় তাদের তো কন্টেন্ট দরকার, নিত্য নতুন কন্টেন্টের দরকার। তো সেই কন্টেন্ট কি করে করবে? তারা ঘুরতে যাবে, পুজোর মার্কেটিং করবে, ঠাকুর দেখতে যাবে, প্রতিটা অনুষ্ঠানে সাজবে গুজবে, কিছু বলবে, মানে ইনফ্লুয়েন্স করবে সমাজকে, তো এগুলো করবে। তারপর নতুন নতুন জায়গায় থাকবে, সেখানে নতুন করে ইন্টেরিয়ার করবে, তার ডেকোরেশনটা দেখাবে, তার নতুন লাইফস্টাইলটা দেখাবে। তো এগুলোই তো তার কন্টেন্ট। তো কন্টেন্টটাকে একঘেয়েমিতা কাটাতে তাকে একটা ফ্ল্যাট নিতেই হতো। তো সেই জন্য সে একটা ফ্ল্যাট নিয়েছে এবং তার যে যে কারণে ফ্ল্যাটটার দরকার সেটাও তো কারণগুলো নিশ্চয়ই আছে, তো সেগুলো তো আগেই আলোচনা করেছি। তাহলে ফ্ল্যাটটার দরকার ছিল, ও নিয়েছে। এবং যখন থেকে ঠাকুমা এসে গেছেন তখন থেকে মোটামুটি অনেকেই বুঝতে পেরেছেন যে এইবার টিনা ফ্ল্যাটেই আবার থাকতে শুরু করবে ঠাকুমার সাথে। ঠাকুমা 2 মাস ছিলেন না, এবার ঠাকুমা এসেছেন। আসার পর যে ঠাকুমা আর টিনা একসঙ্গে সংসার করবে সেটা কিন্তু পরিষ্কার। এবং অনেকে এটা নিয়েই অনেক কথা বলেছে যে টিনার ঠাকুমার সাথে টিনার মায়ের সদ্ভাব নেই, আবার টিনার মায়ের সাথে টিনারও সদ্ভাব হচ্ছে না। ঠিক আছে, আমি যদি মনে বলি যে এটার মধ্যেও একটা প্রি প্ল্যান্ড ছিল, কারণ টিনার ঠাকুমা এক জায়গায় তো মানে ফ্ল্যাটে থাকবে, আর এদিকে টিনার মা আর টিনার বৌদি এক জায়গায় থাকবে। তো কোয়াইট ন্যাচারাল যে দুটো ব্লগার আমরা দেখতে পাচ্ছি, তো দুটো ব্লগার দুটো জায়গায় থাকবে। তো এই জায়গায় তো এই জিনিসটা একটুখানি, এই ইন্টিমেসিটা একটু আনতেই হবে। তো সেটাই এনেছে, তাতেই মানুষ ফাঁদে পড়ে গেছে এবং ভেবেছে তাদের মধ্যে ঝামেলা, ঝগড়া, অশান্তি, কোনো কিছুই নয়। ফ্ল্যাটে থাকবে টিনা আর টিনার ঠাকুমা। হ্যাঁ, এবার তার কি দাদা বৌদি আর তার মা বাবা এরা কি যাবেন না? অবশ্যই যাবে। নর্মালি রোজ এরা থাকবে, আর এই বাড়িতে থাকবে বৌদি আর মা। তো স্বাভাবিক তাদের ব্লগিংয়ে তো তাদের মেন ক্যারেক্টার ঠিক হয়ে গেছে, আর সেই জন্যই তোমরা অনেক কিছু দেখতে পাচ্ছিলে। তো যাই হোক, এগুলো সবই ওয়েল প্রি প্ল্যান্ড, ঠিক আছে। টিনা আজকের নতুন ফ্ল্যাটটা সার্চ করেনি যে দুম করে দেখলো আর দুম করে হলো, যেটা আগের বারে করেছিল। কারণ তখন ইনস্ট্যান্ট ও একটা রেমেডি খুঁজছিল এবং সেই জায়গা থেকে ফেসবুকে দেখা হয়েছে আর তখন করা হয়েছে। এবং সেই সময় থেকেই অন্য জায়গায় ফ্ল্যাট খোঁজা হচ্ছিল। কারণ হচ্ছে ফ্ল্যাটটা তখনের জন্য ইনিশিয়ালি নেওয়া হয়েছিল, কিন্তু তখন থেকেই খোঁজা হচ্ছিল আরও একটা বেটার ফ্ল্যাট, তখন থেকেই খোঁজা হচ্ছিল। আর সেই সঙ্গে যখন এইরকম ঝামেলা হতে শুরু করলো তখন তো সেটা সোনায় সোহাগা হয়ে গেল। আর ফ্ল্যাটটা যেহেতু ওই আগে থাকতে সমস্ত টাকা পয়সা দেওয়া ছিল, 3 মাসের এগ্রিমেন্ট, তখনই ওই ভদ্রলোক বলে দিয়েছিলেন যে 3 মাস হয়ে গেলে আপনারা চলে যেতে পারেন, তারপরে আপনারা থাকতেও পারেন নাও থাকতে পারেন। তো ব্যাপারটা এটা যে তাহলে সেখানে থাকবে কেন? তবে এটাও ঠিক যে ওই জায়গায় টিন অন্য কিছু উপলব্ধি করেছে, যে জায়গার অ্যাটমসফিয়ার বা এনভায়রনমেন্টটাও খুব ভালো ছিল না। That's why টিনার পক্ষে ওইখানে একা বসবাস করাটা একটু চাপ হয়ে যাচ্ছিল। যে জায়গাটাতে নিয়েছিল সেই আশেপাশের লোকজনগুলোর যে মানে ব্যাপারগুলো হচ্ছিল, ঘটছিল, তো টিনার সেটা মনে হয়েছে ওখানে থাকাটা সেফ হবে না। তো তখন থেকেই ট্রাই করা হচ্ছিল এবং এতদিন ধরে ট্রাই করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েই কিন্তু টিনা এবার জানিয়েছে। এইবার কিন্তু আর আগে থেকে থাকতে জানায়নি। তো যাই হোক, আমার যেটা মনে হলো ফ্ল্যাটটা দেখে, যে ফ্ল্যাটটা আগেরবারে ফ্ল্যাটটা সেমি ফার্নিশ ছিল, এইবার সেটা নেই, কিন্তু রান্নাঘরের পোর্শনটা টাইলস ফাইলসগুলো বেশ সুন্দর লাগছে, মানে ঝকঝক তকতক করছে, আর ঘরদোরও মোটামুটি সুন্দর কালারফুল আছে যতটা দেখেছি। তো এখানে আগে কেউ ছিল কি ছিল না সেটা জানি না। অনেক সময় কি হয়, কেউ থাকলে তারপর উঠে গেলে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করে ভাড়া দেওয়া হয়, এটাই নিয়ম। তো সেটাও হতে পারে, আবার হতেই পারে যে একেবারে নতুন ফ্ল্যাট সেটাও ভাড়া দিয়ে দিচ্ছে, এরকমও অনেকে করে। তো সেটা আমরা এখনও জানি না, সেটা নিশ্চয়ই টিনা আমাদের সঙ্গে যখন আলোচনা করবে আমরা জানতে পারবো। তবে এটা বুঝতে পারছি যে টিনা অনেকটা শহরের কাছাকাছি এসে থাকছে, মানে বসিরহাটের যে শহরতলি জায়গাটা সেখানে কাছাকাছি এসে থাকছে, এবং সেখানে সিকিউরিটিটাও খুব টাইট। তার মানে সিকিউরিটি টাইট মানে সে রাস্তাঘাটে নামতে পারবে না, বাজারে যেতে পারবে না, তাকে যদি কেউ ফলো করার থাকে সে এমনি করবে। দেখুন, যারা শত্রুতা করবার জন্য মুখিয়ে আছে তারা সব সময় অলওয়েজ শত্রুতা করবে। তো সেটা কখনো ভয় পেয়ে চেপে রাখলে চলবে না, সেটাকে ডাঁটসে মোকাবিলা করতে হবে। কারণ ও না তো কারোর পয়সায় খায়, না তো কারোর পয়সায় পড়ে, ঠিক আছে? তাহলে সেখানে ওকে ডাটসে মোকাবিলা করতে হবে। এবং আশেপাশে যদি ওর লোকবলগুলো ঠিক থাকে, হ্যাঁ, যাদেরকে ডাকলে হাঁকলেই পেয়ে যাবে, তাহলে আর ওর চাপ নেই। আর যদি যেখান থেকে ভাড়া নিয়েছে সেইখানের ব্যাপারটাও যদি মানে কি বলবো ভালোভাবে কথোপকথন হয়ে থাকে, সমস্ত কিছু বলে করা হয়, তাহলেও চাপ নেই, কোনো প্রাইভেসি ওপেন হওয়ার ব্যাপার নেই, কারণ যেখানে যা করা সেটা আগেই করে নিয়েছে, অতএব আর চাপের কিছু নেই। তবে যাই হোক, এই যে প্রথমটাতে এরা যেভাবে ওকে টর্চার করেছিল, আশা করি সেই লেভেলের টর্চার করতে পারবে না, কারণ সেই স্কোপটা আর নেই। এইবার সেই স্কোপটা আর নেই, এখন স্কোপটা টিনা রাখছে না। তো that's why আমার মনে হয় যে এইবার সেই ঝামেলা আর হতে পারবে না। আর আপনারা যারা ভয় পাচ্ছেন, বলছেন যে এইগুলো দেখাতে না, আর তাদের বলবো যে ভয় পাবেন না। আর ও একটা ব্লগার, আপনারা এটা ভাবুন, <laughs> তা ওকে তো সমস্তটাই দেখাতে হবে, যতটা দেখালে ওর ব্লগিং ভালো হবে ততখানি তো দেখাতে হবে। ধরুন কথার কথা, ও যেখানে রয়েছে সেই জায়গা থেকে যেখানে বাজার, সেখানে যখন বাজার করতে যাবে, তো সেই বাজার করতে যাওয়ার সময় কিছু লোক তো ওই বসিরহাটে থাকে যারা টিনাকে দেখে, তো তারাও তো সেই বাজারে বাজার করতে যাবে। তো মানে তাদের চেনা পরিচিত বাজারে যখন টিনা বাজার করতে যাচ্ছে, তাহলে কোয়াইট ন্যাচারাল তারা বুঝে যাবে যে আশেপাশে কোথায় আছে, তাই না? মানে ধরুন আমার যেখানে বাড়ি, আমি তো তার আশেপাশেই বাজারগুলোতেই বাজার করব, আমি তো আর অন্য জায়গায় গিয়ে বাজার করতে যাব না। তাহলে সেটা দিয়ে বোঝা যায় যে আমি কোথায় রয়েছি কোথায় না রয়েছি। তো সেটা ব্যাপার। আর কথা বলছি, সর্ষের মধ্যেই ভূত আছে, তারা সমস্ত ইনফরমেশান দিয়ে দেয়, তারা কন্ট্রোভার্সি আর কি চায় আর কি, যে কন্ট্রোভার্সি হোক আরও, তো তারা দিয়ে দেয়, তার জন্যই কিছু লোকজন সেগুলো বলে। তো ভয় পাওয়ার কিছু নেই, ভয়কে মোকাবিলা করতে হবে। মানে বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। মানে আমার বিপদ অনেক আসতে পারে, তো সেখানে আমি ভয় পেয়ে গেলে হবে না, আমাকে কি করতে হবে, লড়তে হবে। তো লড়া শিখতে হবে। এবং এই এক বছরে টিনার মধ্যে সেই লড়াকু মানসিকতাটা এসেছে, ম্যাচুরিটিটা সেই জায়গায় ডেভেলপ করেছে। এবার লড়াকু মানে কি হুম্বি তুম্বি করা তা নয়, ও কিন্তু খুব ঠান্ডা, মানে ঠান্ডা মানে চুপচাপ চাপা স্বভাবে। তো লড়াইটা মনের সাথে, তো মন দিয়ে ও লড়াইটা করছে। এইটা আপনারা চালিয়ে যেতে বলুন যে ওকে ওই লড়াইটা যুঝে, সমাজের সঙ্গে যুঝে চলাটা, এই লড়াকু মানসিকতাটা, এই জেদটা, অদম্য জেদটা যাতে আরও তীব্র হয়, ঠিক আছে? ভয় না, ভয় কাউকে করার নেই। কিসের ভয়, কিসের ভয়? যা করার করুক। আর এই বলছিল না, দালি বলছে যে এখানেও বেচু পৌঁছে যেতে পারে, যাক পৌঁছে যাক না, বেচু এখন পৌঁছে গিয়ে কি করবে সেটাই বড় কথা। কারণ বেচুর নিজেরই এখন না ফাটা বাসে আটকে গেছে, হ্যাঁ ইচি ইচি আটকে গেছে, তার জন্য বেচু আর ওখানে গিয়ে কি করতে পারে দেখ। আগের বারে তোরা অনেক কিছু বলেছিলিস, বেচুর নামে নেওয়া হয়েছে, অমুক করেছে তমুক করেছে, সেই করেছে এই করেছে, তো এবারে আর ওইসব কিছুই হয়নি, অতএব কিছু করতে পারবে না বেচু। যাক না, হামলা করুক হামলা করুক, সমস্ত কিছু জেনেই তো এবারে টিনা এগিয়েছে, তো যা কিছু করুক, হামলা করুক, এই করুক, যাই করুক করুক, ছিচিআইডি বাহিনী রাখা, কোনো অসুবিধে নেই, টিনা যা করার তাই করবে। আর যদি এই ফ্ল্যাটে এসেও ঝামেলা অশান্তি করে, আর টিনা যদি মানে ফ্ল্যাট চেঞ্জ করে, তখন দেখা যাবে না, সেটা আর হওয়ার নয়। আর ঝামেলা করে আর সেরকম একটা কিছু পার পাবে না আর কি, কারণ এইবার সমস্ত আইনি প্রসেস, সমস্ত প্রশাসনের কাছে প্রসেস এবং সমস্ত আশেপাশে সব কিছু করা হয়ে গেছে। তো এইবারে আটঘাট বেঁধেই টিনা নেমেছে, অর্থাৎ চাপের কিছু নেই। আর তোমরা কেউ ভয় পেও না, শুধু অ্যাপ্রিসিয়েট করো যে কাজটা করেছে, সত্যি সেটা অ্যাপ্রিসিয়েশন করার মতোই, অ্যাপ্রিসিয়েট করার মতোই। কারণ দেখো, দিনের শেষে আমরা সবাই কি চাই, যে টিনা সুস্থ একটা লাইফ লিড করুক, তাই তো? এবং তার জন্য ওকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে বলে আমরা সবসময় ভয় পাই, কিন্তু ভয়টাকে জয় করতে হবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। টিনা এই যে এগুলো হওয়ার দরকার ছিল, আমি বলি না যা হয় ভালোর জন্য, তো এইগুলো হওয়ার দরকার ছিল। এর থেকে ওর আরও চিন্তাভাবনা স্ট্রং হয়েছে এবং এর থেকে ওর কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হবে সেই ব্যবস্থাগুলো এবার আগে থাকতে করে নিয়েছে, বুঝতে পেরেছো? এইটা দরকার। অতএব আশেপাশে দেখাক, ভিতরে দেখাক, বাইরে দেখাক, সমস্ত জায়গা দেখাও, কোনো চাপ নেই, কারণ ব্যবস্থা অলরেডি করা হয়ে গেছে, তাই চাপ নেই, বুঝতে পেরেছেন? তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।